বন্ধুরা, আজ আমরা বিধাননগর রোড রেলওয়ে স্টেশনে নেমেছি ট্রেন থেকে এবং এখান থেকে কিভাবে কম খরচে এবং কম সময়ে আপনারা রাজারহাট নিউ টাউন যাবেন সেটাই আজ আমরা দেখব। এটা দেখুন Bidhannagar road railway station Sealdah ডিভিশনের সামনেই হচ্ছে সাবওয়ে। আমরা সাবওয়ে দিয়ে নিচে নামবো এবং সেখান থেকে অটো বা বাসে করে কিভাবে যাব সেটাই আমরা দেখার চেষ্টা করব। এটা হচ্ছে সাবওয়ে। আমরা সাবওয়ে দিয়ে থেকে ওপরে উঠছি। বাঁদিকে দেখছেন যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এগুলো সেক্টর ফাইভ যায়, কলেজ মোড় বা ওয়েবেল মোড়। সামনেই ডান দিকে গেলে আপনারা বাস পাবেন বা রানিং অটো পাবেন। আমরা আজ যাব রানিং অটোতে করুণাময়ী পর্যন্ত প্রথমে, যার ভাড়া মাত্র তিরিশ টাকা। এটা হচ্ছে রানিং অটো। এখান থেকে আমরা অটো করে করুণাময়ী পর্যন্ত যাব। করুণাময়ীতে আমরা নেমেছি। করুণাময়ী থেকে আবার নিউ টাউন যাওয়ার অটো আমরা পাবো এবং সেই অটোতেই আমি এখন আছি। এখান থেকে নিউ টাউন বাস স্ট্যান্ড পর্যন্ত অটো ভাড়া কুড়ি টাকা। সামনে আমরা চলেছি সেক্টর ফাইভ মেট্রোর সামনে দিয়ে। সামনেই আপনারা দেখুন সেক্টর ফাইভ মেট্রো, যেটা আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে সেক্টর ফাইভ মেট্রো থেকে এখন সরাসরি হাওড়া ময়দান পর্যন্ত মেট্রো পাওয়া যায়। সেই জন্য এখানে এখন প্রচুর প্যাসেঞ্জার হয়। সেজন্য দেখছেন আপনারা এখানে প্রচুর অটো দাঁড়িয়ে আছে। আমরা সেই সেক্টর ফাইভ মেট্রোর সামনে দিয়ে চলেছি নিউ টাউনের দিকে চলেছি। দেখুন কত অটো দাঁড়িয়ে আছে সেক্টর ফাইভ মেট্রো স্টেশনে। এবার আমরা চলেছি নিউ টাউনের দিকে। আমরা এখন অটোতে আছি, নিউ টাউনের অটোতে। সামনেই দেখুন টেকনোপলিস মোড়। আজকে কোজাগরী লক্ষ্মী পুজো, সেজন্য রাস্তায় ট্রাফিকটা একটু কমই আছে। তাই দেখুন কত সুন্দর আমরা চলেছি অটো করে নিউ টাউনের দিকে। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন মেট্রোর কাজ চলছে, যেটাকে আমরা অরেঞ্জ লাইন বলি, যেটা এখনও চালু হয়নি। তা একটু কিছুক্ষণের মধ্যেই আমরা নিউ টাউন বাস স্ট্যান্ডে নেমে পড়ব। আমরা নিউ টাউন বাস স্ট্যান্ডে নেমে গেছি। সামনেই হচ্ছে নিউ টাউন বাস স্ট্যান্ডের সিগন্যাল। সামনে যে অটো দাঁড়িয়ে আছে দেখছেন, এই অটোগুলো ইকোস্পেস যায় ভায়া টাটা মেডিকেল সেন্টার হয়ে। আপনারা জানেন টাটা মেডিকেল সেন্টার খুব নাম করা একটা হাসপাতাল। এটা হচ্ছে নিউ টাউন সিগন্যালের বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা বাসও পেয়ে যাবেন রাজারহাট যাওয়ার। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এখানে দেখুন জিপিএস এনাবলড, এখানে যে সমস্ত বাস আছে তার টাইম টেবিলও এখানে দেখা যায়। তা আশা করি আপনাদের ভালো লাগছে। এবার আমরা আমি আমরা নিয়ে নিয়েছি, বাসে উঠেছি, বাসে করেই আমরা রাজারহাট যাচ্ছি। সামনেই এটা দেখছেন টাটা মেডিকেল সেন্টার। আপনারা খুব সস্তায় এবং কম সময়ে বিধাননগর রোড রেলওয়ে স্টেশন থেকে এই টাটা মেডিকেল সেন্টারে চলে আসতে পারবেন। টাটা মেডিকেল সেন্টারে চিকিৎসার প্রয়োজনে অনেক মানুষেরই আসতে হয়। এবার আমরা এগিয়ে চলেছি টাটা মেডিকেল সেন্টার ছাড়িয়ে। এটা হচ্ছে আপনার Unitech gate two signal. সামনে আর একটা মেডিকেল কলেজ হসপিটাল আছে, যার নাম হচ্ছে পিকেজি মেডিকেল কলেজ হসপিটাল। দেখুন, এখানে প্রচুর IT companies আছে, চারিদিকে শুধু IT building. এবার আমরা চলেছি ডিএলএফ টু এবং গীতাঞ্জলি পার্ক বিল্ডিংয়ের দিকে। আপনারা শুনেছেন যে সামনে যে বিল্ডিংটা, বড় বিল্ডিংটা দেখছেন, সেটা হচ্ছে গীতাঞ্জলি পার্ক, যেটা হচ্ছে টাটা কনসালটেন্সি সার্ভিস টিসিএস এর সদর দপ্তর। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বিরাট অফিস, প্রচুর এমপ্লয়িজ এখানে কাজ করে টাটা কনসালটেন্সি সার্ভিসেসে। দেখুন, এটা হচ্ছে গীতাঞ্জলি পার্ক অফিস। আর এইটা উল্টো দিকেই ঠিক হয়েছে ডিএলএফ টু IT park. এখানেও অনেক IT companies আছে। তা দেখুন, আমরা রাস্তা ক্রস করব, করে ডিএলএফ টু বিল্ডিংয়ের দিকে যাচ্ছি আমরা। দেখুন, ডিএলএফ টু বিল্ডিংটাও অনেকটাই বড় এবং আস্তে আস্তে আমরা ডিএলএফ টু বিল্ডিংয়ের দিকে যাচ্ছি। এখানে অনেক কোম্পানি আছে। আমরা বিল্ডিংয়ের মধ্যে প্রবেশ করেছি। এই বিল্ডিংটায় প্রচুর কোম্পানি আছে, নামকরা company British Telecom, Ericsson, Tech Mahindra এবং টিসিএসেরও কিছু এমপ্লয়ি এখানে আসে। দেখুন, বিভিন্ন অফিসের গাড়ি ঢুকছে ভেতরে। আমরা আস্তে আস্তে অফিসের দিকে যাচ্ছি। দেখুন কত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য এই ডিএলএফ টু বিল্ডিংয়ের ভেতরে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।